এখন আমরা যদি Compton Effect নিয়ে তোমাদের সাথে কথা বলতে চাই, তো আমরা দেখি যে এখানে কি কি জিনিস সংরক্ষিত থাকবে। এই কম্পটন ইফেক্টটা যখন হবে, আমাদের এখানে টোটাল শক্তি, অর্থাৎ ফোটনের শক্তি, ইলেকট্রনের গতিশক্তি, যে ফোটনটা চলে যাচ্ছে সংঘর্ষের পরে তাদের শক্তি, মোট শক্তিটা আমাদের সংরক্ষিত থাকবে। আর যেহেতু এখানে ভরবেগের সংরক্ষণশীলতার ব্যাপার আছে, দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষ হচ্ছে, তাহলে এখানে ভরবেগের সংরক্ষণশীলতাও খাটবে, যেটা এক্স এবং ওয়াই অক্ষে প্রযোজ্য হবে। আমরা যদি একটু কিছু কিছু ব্যাপার বলে দিই যেখানে আমরা কি বুঝাচ্ছি। যেই ফোটনটা আমার এখানে আসছে তার কম্পাঙ্ককে আমরা বলবো এফ এবং তার তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা বলবো ল্যামডা। যেই ফোটনটা চলে যাবে তার কম্পাঙ্ককে আমরা বলবো এফ প্রাইম, তার তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা বলবো ল্যামডা প্রাইম। শুরুতে কিন্তু ইলেকট্রনটা ছিল স্থির, ফোটন আসলো, আঘাত করলো, ফোটন বিক্ষিপ্ত হয়ে চলে গেল। এই এক্স অক্ষের সাথে ফোটনের কোণকে আমরা বলবো ফাই, ফোটন ফাই কোণে চলে গেছে। এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট একটা ব্যাপার, আমাদের একটু পরে কাজে লাগবে। আর ইলেকট্রনের যে কোণ তাকে আমরা বলছি থিটা, ইলেকট্রন থিটা কোণে বিক্ষিপ্ত হয়ে চলে গেছে। ইলেকট্রন যখন গেছে, ইলেকট্রনের একটা বেগ ইলেকট্রন প্রাপ্ত হয়েছে। ইলেকট্রন যেহেতু একটা বেগ প্রাপ্ত হয়, ইলেকট্রনের কাছে কি থাকবে এখন? একটা গতিশক্তি থাকবে এবং ইলেকট্রনের একটা ভরবেগ থাকবে। তো প্রথমেই যদি আমি বলি যে শক্তির সংরক্ষণশীলতা, শক্তির সংরক্ষণশীলতা, তাহলে যেই ফোটনটা আসছে তার কাছে কতটুকু শক্তি ছিল? HF। সংঘর্ষের পরে শক্তি কার কার কাছে গেল? সংঘর্ষের পরে কিছু শক্তি গেল এই ফোটনের কাছে আছে, আর বাকিটা চলে গেছে ইলেকট্রনের কাছে। সংঘর্ষের পরে ফোটনের শক্তি কতটুকু? সংঘর্ষের পরে ফোটনের শক্তি হলো HF prime. আর বাকিটা শক্তি কে পাইলো? বাকি শক্তি পাইছে ইলেকট্রন, ইলেকট্রনের গতিশক্তি। তাহলে HF prime plus EK, এইটা আমার শক্তির সংরক্ষণশীলতা। এরপরে আমরা যদি দেখতে চাই যে ভরবেগের সংরক্ষণশীলতা, ভরবেগের সংরক্ষণশীলতায় কি হচ্ছে? ভরবেগের সংরক্ষণশীলতায় হচ্ছে আমাদের এক্স অক্ষে সংঘর্ষের পূর্বে মোট ভরবেগ ইকুয়ালস টু এক্স অক্ষে সংঘর্ষের পরে মোট ভরবেগ। একই কথা ওয়াই অক্ষের জন্য সত্যি। তাহলে চলো আমরা এখন ভরবেগের সংরক্ষণশীলতা দেখব এক্স এবং ওয়াই অক্ষে। তাহলে এক্স অক্ষে ভরবেগ, এক্স অক্ষে ভরবেগটা কেমন? আমরা দেখেছি আলোর ভরবেগ হলো এইচ বাই ল্যামডা বা HF by C. তাহলে এক্স অক্ষের শুরুতে আলোর ভরবেগ ছিল HF by C, এটা হলো সংঘর্ষের পূর্বে এই ফোটনের ভরবেগ, এই ফোটনের ভরবেগ। সংঘর্ষের পরে নতুন ফোটনের ভরবেগটা কত? HF prime by C. তার এক্স অক্ষে উপাংশ কতটুকু হবে?
এখানে যেহেতু তার এক্স অক্ষের সাথে কোণটা হলো ফাই, তাহলে এক্স অক্ষে উপাংশটা হবে h f prime divided by c into cos phi। মানে এই ফোটনের মোট ভরবেগ সেটা হলো h f prime by c এবং তার এক্স অক্ষে উপাংশ হলো cos phi। X অক্ষে আর কোনো ভরবেগ আছে? এই ইলেকট্রনেরও তো একটা ভরবেগ এক্স অক্ষে উপাংশ আছে। তাহলে ইলেকট্রনের ভরবেগটা কত? ইলেকট্রনের ভরবেগকে আমরা বলছি পি, এই পি এর এক্স অক্ষের উপাংশ। ইলেকট্রনের এক্স অক্ষের সাথে কোণ থিটা, তাহলে এক্স অক্ষের উপাংশ হলো পি কস থিটা। হয়ে গেল। এখন আমরা এটা পাইলাম এক্স অক্ষে ভরবেগের সংরক্ষণশীলতা। আমরা চাইলে ওয়াই অক্ষে ভরবেগের সংরক্ষণশীলতা ব্যবহার করতে পারি। ওয়াই অক্ষে ভরবেগের সংরক্ষণশীলতা কি? সংঘর্ষের আগে ওয়াই অক্ষে কি কোনো ভরবেগ ছিল? কোনো ভরবেগ ছিল না। আমাদের যেই ফোটনটা আসছে সে শুধুমাত্র এক্স অক্ষে আসছিল, তার ওয়াই অক্ষে কোনো ভরবেগ ছিল না। তাহলে শুরুতে সংঘর্ষের আগে ওয়াই অক্ষে ভরবেগটা হলো শূন্য। সংঘর্ষের পরে ফোটনের ওয়াই অক্ষের উপরের দিকে একটা ভরবেগ আছে, সেই ভরবেগটা কত? H F prime by C, এখানে হয়ে যাবে সাইন ফাই। ওয়াই অক্ষের উপাংশটা হলো সাইন ফাই এবং এই উপাংশটা কিন্তু থাকবে ওয়াই অক্ষের উপরের দিকে, এই জন্য এটা প্লাস। ইলেকট্রনের ভরবেগ ওয়াই অক্ষে তৈরি হবে কোন দিকে? ওয়াই অক্ষের নিচের দিকে তৈরি হবে। যেহেতু নিচের দিকে তৈরি হয়েছে এটা মাইনাস। ইলেকট্রনের ভরবেগের মানকে আমরা বলছি পি, আর তার ওয়াই অক্ষের নিচের দিকে যে উপাংশটা নির্ণয় করার জন্য আমাদের নিতে হবে সাইন থিটা। তাহলে এই তিনটা হলো সমীকরণ। এই তিনটা সমীকরণ এই পুরো ঘটনাটা মেনে চলবে। শক্তি সংরক্ষণশীলতা, এক্স অক্ষে ভরবেগের সংরক্ষণশীলতা, ওয়াই অক্ষে ভরবেগের সংরক্ষণশীলতা। এখন এই পুরো জিনিসটা থেকে আমরা এই কম্পটন ক্রিয়ার জন্য একটা মাত্র সূত্র ডিরাইভ করে আনতে পারি। সেই সূত্রটা কি সেটা এখন আমি আগে বলে দিব, এরপরে আমরা প্রমাণটা দেখব। এই তিনটা সূত্র থেকে আমরা যেটা প্রমাণ করতে পারি সেটা হলো, যেই তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে ফোটনটা আসছে সেটা ছিল ল্যামডা, সংঘর্ষের পরে তার যে তরঙ্গ দৈর্ঘ্য হয়েছে সেটা হলো ল্যামডা প্রাইম। খেয়াল করে দেখো, সংঘর্ষে এই ফোটনের শক্তি কমে গেছে, কারণ কিছুটা শক্তি পাইলো ইলেকট্রন গতিশক্তি হিসেবে। যেহেতু এই ফোটনের শক্তি কমে গেল, ফোটনের শক্তি কমা মানে তার কম্পাঙ্ক কমে যাওয়া বা তরঙ্গ দৈর্ঘ্য বেড়ে যাওয়া। শক্তি কমা মানে কম্পাঙ্ক কমা, আর কম্পাঙ্ক কমলে তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে। তাহলে সংঘর্ষের পরে এই ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য বেড়ে গেছে। এভাবে বলি, ল্যামডা প্রাইম এই তরঙ্গ দৈর্ঘ্যটা ল্যামডার চেয়ে বেশি। কতটুকু বেশি? বিয়োগ করে দেই, ল্যামডা প্রাইম মাইনাস ল্যামডা, মানে আমরা দেখতে চাচ্ছি তরঙ্গ দৈর্ঘ্য কতটুকু বাড়লো। এটা equals to h divided by m naught c 1 minus cos phi। এটা হলো আমাদের কম্পটন ক্রিয়ার একমাত্র সূত্র। এটাকে আমরা একটা বক্সের মধ্যে রেখে দিই আগে, তারপর এটা নিয়ে একটু আলোচনা করি। তাহলে এই সমীকরণে কোন রাশিটা কি বোঝাচ্ছে? ল্যামডা প্রাইম হলো সংঘর্ষের পরে ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা হলো সংঘর্ষের পূর্বে ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য, এইচ প্লাঙ্কের ধ্রুবক, এম not কি? এম not এখানে ভর, কার ভর? কার ভর আছে এই পুরো ঘটনার মধ্যে? ফোটনের তো ভর নাই, ভর আছে ইলেকট্রনের। তাহলে এম নটটা হলো ইলেকট্রনের স্থির ভর, এবং এটা আমরা জানি এটা হলো 9.1 into 10 to the power -31 kg। তো এই সংঘর্ষটা ইলেকট্রনের সাথে না হয়ে অন্য কোনো কণার সাথেও হতে পারে, সেক্ষেত্রে যেই কণার সাথে সংঘর্ষ হয়েছে তার ভরটা বসবে। সি হলো আলোর বেগ, আর এখানে ফাই, খেয়াল করে দেখো এখানে পুরা ঘটনার মধ্যে কিন্তু দুইটা কোণ আছে। সূত্রের মধ্যে কোন কোনটা আসছে? একটা আসছে, সেটা হলো ফাই। এটা হলো আলোর বিক্ষিপ্ত হওয়ার যে কোণটা, সেটা সেই কোণ, এটা আলোর কোণ বা ফোটনের বিক্ষিপ্ত হওয়ার কোণ, এটা মাথায় রাখতে হবে। তো এই তিনটা সূত্র থেকে এই লাইনটা প্রমাণ করা এটা একটু কাম্বারসাম, একটু কমপ্লিকেটেড। আমরা এটা প্রমাণ করব, বাট তুমি যদি এটাকে স্কিপ করতে চাও তুমি এটাকে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নাই, কারণ এটা প্রমাণটা আমাদের জানা মোটেও জরুরি না এক্ষেত্রে। যারা যারা জানতে আগ্রহী তাহলে তারা আমাদের সাথে পরবর্তী অংশে থাকো, আমরা এটা প্রমাণ করে দেখব যেটা কিভাবে আসছে। তাহলে আমরা এখন যে কাজটা করতে চাচ্ছি, আমরা শক্তি সংরক্ষণশীলতা, এক্স অক্ষে ভরবেগের সংরক্ষণশীলতা, ওয়াই অক্ষের ভরবেগের সংরক্ষণশীলতা, এই তিনটা সংরক্ষণশীলতা থেকে আমরা কম্পটন ইফেক্টের এই সূত্রটা প্রমাণ করতে যাচ্ছি। তো এখানে যেতে হলে আমাদের আসলে কি কি করতে হবে? প্রথম কথা দেখো, এই সূত্রগুলোর মধ্যে কে আছে? এই থিটা আছে, এই থিটাকে আমাদের সরায় ফেলতে হবে, থিটাকে না সরালে হবে না। আর কাকে সরাইতে হবে? পি কে সরায় ফেলতে হবে, কারণ ইলেকট্রনের ভরবেগ কোথাও এই সূত্রের মধ্যে নাই, পি কে সরায় ফেলতে হবে। আর কাকে সরাইতে হবে? আমরা যদি আরেকটু খেয়াল করি, ই কে, গতিশক্তি, ইলেকট্রনের যেটা গতিশক্তি সেটাও কিন্তু সূত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না, তাহলে এদেরকে সামহাও আমাদের সরানোর চেষ্টা করতে হবে। তো সেটাই এখন আমরা ধাপে ধাপে করব। তো চলো শুরু করি। প্রথমে আমি এই অংশটা এখন বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে আমরা এখান থেকে ধাপে ধাপে আগাবো। প্রথম কথা, ই কে, ইলেকট্রনের গতিশক্তি, একে আমরা কি লিখতে পারি? ইলেকট্রনের যেটা গতিশক্তি, আমরা যে কোনো একটা বস্তুর গতিশক্তিকে লিখতে পারি স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী আমরা যে কোনো একটা বস্তুর গতিশক্তিকে লিখতে পারি ই কে, এটা আমরা সংজ্ঞা দিয়েছিলাম যখন স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি আমরা পড়েছিলাম, সেটা হলো বস্তুর মোট শক্তি থেকে তার স্থির অবস্থার শক্তিকে বাদ দিতে হয়, তাহলে সেটা পাওয়া যায় তার গতিশক্তি। তাহলে ইলেকট্রনের যে মোট শক্তি, মোট শক্তিকে আমরা কি লিখতে পারি? মোট শক্তিকে আমরা চাইলে লিখতে পারি mc square, অথবা আমরা একটু আগে মোট শক্তির জন্য আরেকটা সমীকরণ দেখেছিলাম, সেটা ছিল শক্তির সাথে ভরবেগের সম্পর্ক। এই ই এর জায়গায় আমরা লিখতেছি m naught square c to the power 4 minus p square c square, এটা হলো ইলেকট্রনের মোট শক্তি। আর ই নট ইলেকট্রনের স্থির অবস্থায় শক্তি, এটা হলো m naught square c square. তাহলে ইলেকট্রনের গতিশীল অবস্থায় মোট শক্তি থেকে আমরা স্থির অবস্থার শক্তিকে বিয়োগ করলে ইলেকট্রনের গতিশক্তিটাকে পাচ্ছি স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির সংজ্ঞা অনুযায়ী। এই জিনিসটা আমরা এখানে লিখব। তাহলে লিখি ই কে বাদ, ই কে এর জায়গায় লিখব root over m naught square c to the power 4 plus p square c square. আচ্ছা, মাইনাস কি হবে? স্থির অবস্থার শক্তি, স্থির অবস্থার শক্তি হলো এম not C square. এইটুকু কাজ আমরা আগে করে নিলাম, এইটুকু তাহলে বাদ দিয়ে দিই আমরা, দরকার নাই আর। আমাদের প্রথম কাজ হলো এই দুইটা সূত্র থেকে থিটাকে অপসারণ করা, কারণ থিটা আমাদের লাগবে না। থিটাকে অপসারণ করার জন্য আমরা যদি চিন্তা করি, তুমি দেখতে পাচ্ছ একটার মধ্যে আছে cos theta, একটার মধ্যে আছে sin theta. ত্রিকোণমিতি যদি একটু একটু পড়ে থাকো তাহলে তুমি জানো cos theta sin theta, থিটাকে অপসারণ করবা, কোনোভাবে এদেরকে স্কোয়ার করে যোগ করলে cos square theta sin square theta 1 হয়ে যাবে। সেটাই আমরা এখন করব। তো কি করব দেখো, এই cos theta sin থিটাকে এক পাশে রেখে বাকি জিনিসগুলো অন্য পাশে নিয়ে যাই, দেখি কি হয়। HF by C এটা ছিল, আর HF prime by C মানে এই অংশটা একে আমরা বাম পাশে নিয়ে আসি, HF prime by C cos phi equals to P cos theta, তার মানে থিটাকে রাখলাম এক পাশে। আচ্ছা, আরেকটা কাজও করতে পারি, সেটা হলো এখানে দুইখানেই সি দিয়ে ভাগ হয়ে আছে, দেখতে ভালো লাগতেছে না, এটাকে সরাই দিই। সি দিয়ে ভাগ হয়ে আছে, সি দিয়ে ভাগ হয়ে আছে, এই সিটা আমরা এই পাশে গুণ করে দিই, P into C, P into C, এই সিটা আমরা এই পাশে গুণ করে দিলাম। ঠিক আছে, একই কাজ আমরা এখানেও করব। এখানেও যদি একই কাজ করার চেষ্টা করি, দেখো পি সাইন থিটাকে এই পাশে রেখে দিচ্ছি, পি সাইন থিটার সামনে মাইনাস আছে, আমরা একে পক্ষান্তর করে নিয়ে আসতে পারি। তো পি সাইন থিটাকে ডান পাশে রাখতেছি, এই HF prime by C sine phi এটাকে আরেক পাশে নিয়ে আসো, HF prime sine phi, আর সি আমরা এখানে ভাগ আকারে রাখতে চাচ্ছি না, গুণ করে দিচ্ছি। তাহলে এটাকে আমরা বলতেছি আমাদের সমীকরণ, এই উপরেরটা হলো সমীকরণ 1, নিচেরটা সমীকরণ 2, এটা সমীকরণ 3। প্রথম কাজ হলো 2 আর 3 থেকে আমরা এই থিটাকে সরাবো, তারপরে আমরা একের কাছে যে বাকি কাজটা করব। তাহলে 2 আর 3 তাকে স্কোয়ার করে যোগ করতে হবে, 2 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার যোগ করে দিব। যোগ করলে কি হবে আসো দেখি। প্রথমে আমাদের এই অংশটা স্কোয়ার হবে, তাহলে HF minus HF prime cos phi পুরোটা স্কোয়ার হইছে, তার সাথে কে যোগ হচ্ছে এই পাশে HF prime sine phi, তাহলে HF prime sine phi এটার উপরেও কি হবে স্কোয়ার হবে, ইকুয়ালস টু ডান পাশে কি হচ্ছে? CP cos theta, CP sine theta, CP cos থিটার উপরে স্কয়ার, সিপি সাইন থিটার উপরে স্কয়ার। তাহলে এটাকে আমি এভাবে লিখি C square P square cos square theta plus sine square theta. তাহলে cos square theta plus sine square theta 1, আমাদের একটা কাজ হয়ে গেছে। আমরা যেটা চাইছিলাম এই থিটাকে অপসারণ করে ফেলবো, করে ফেলছি, cos square theta plus sine square theta 1 হয়ে গেছে। এখন আমরা এটাকে আরেকটু সামনে নিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছি একটা ব্র্যাকেটের মধ্যে স্কয়ার আছে, তাহলে এখানে আমরা মনে হয় a minus b whole স্কয়ারের সূত্র ফেলাইতে পারি। তো করি, দেখি কি হয়। এটাকে যদি এখন আমি a minus b whole স্কয়ারের সূত্রে ফেলাই তাহলে কি হবে? A square minus 2ab plus b square। তার মানে এখানে আমরা পাবো এইচ স্কয়ার এফ স্কয়ার এটার উপর স্কয়ার মাইনাস 2ab, তাহলে 2 এই দুইটা গুণ হবে h f h f prime cos phi, তাহলে এইচ আর এইচ দুইবার গুণ হলে এইচ স্কয়ার হয়ে যাবে, f f prime cos phi plus কি হবে a square minus 2ab plus b square, তাহলে এটার উপরে স্কয়ার এইচ স্কয়ার এফ প্রাইমের উপরে স্কয়ার কস স্কয়ার ফাই। এখানে আসো h f prime sine phi তার উপরে স্কয়ার, তাহলে এখানে হচ্ছে plus h square f prime square sine square phi equals to ডান পাশে ছিল সি স্কয়ার পি স্কয়ার। তো দেখো আবার মজার জিনিস হচ্ছে h square f prime square cos square phi, h square f prime square sine square phi. তাহলে দেখো এখান থেকে যদি আমরা h square f prime square common নিতাম তাহলে cos square phi plus sine square phi 1 হয়ে যেত। তাহলে আমরা এটাকে একবারে লিখে দিচ্ছি, এখানে আমি h square f prime square common নিলে cos square phi sine square phi 1 হয়ে যেত। তাহলে এই অংশটা আমার কোনো কাজের না। তাহলে আমরা আলটিমেটলি এই লাইনটা পাইলাম, ঠিক আছে? এটাকে সাজাই লিখি, তাহলে এই লাস্টের লাইনটা আমরা পাইলাম। এটার নাম দিচ্ছি আমরা সমীকরণ 1 2 3 দিয়ে ফেলছি, এর নাম 4 দিয়ে রাখি। তাহলে এখন আমাদের কাজ হলো দেখো এই 1 আর 4 ইউজ করে কাকে অপসারণ করব, কাকে আমরা চাই না, পি কে আমরা চাই না, পি কে আমরা অপসারণ করব। তাহলে পরের পেজে যাই, 1 নাম্বার থেকে এখন আমরা পি কে অপসারণ করে ফেলবো 2 এর সাহায্যে। করার আগে এখানে একটা রুট আছে, এই রুটটাকেও আগে অপসারণ করতে হবে। তাহলে চলো আমরা যাই সামনের পেজে যাই। তাহলে এখন আমরা কি করব, আমরা এখন সমীকরণ 1 যেটা ছিল মানে শক্তি সংরক্ষণশীলতা, সেখান থেকে আমরা কম্পটন ক্রিয়ার সূত্রটা বের করতে চাচ্ছি। তাহলে সমীকরণ 1 কি ছিল, শক্তি সংরক্ষণশীলতা কি ছিল? শক্তি সংরক্ষণশীলতা ছিল আগত ফোটনের শক্তি মানে HF equals to যে ফোটনটা চলে যাচ্ছে তার শক্তি HF prime plus ইলেকট্রনের গতিশক্তি। ইলেকট্রনের গতিশক্তি কতটুকু ভাইয়া? ইলেকট্রনের গতিশক্তি হলো ইলেকট্রনের মোট শক্তি m naught square c to the power 4 plus p square c square. এই হলো ইলেকট্রনের মোট শক্তি মাইনাস ইলেকট্রনের স্থির অবস্থার শক্তি এম not C square. এই এখন আমাদের প্রথম কাজ হলো এখান থেকে স্কোয়ার রুট যেটা আছে এই রুটটাকে সরায় ফেলা। তো রুটটাকে সরায় ফেলানোর জন্য আমরা যেটা করব, রুটটাকে এক পাশে রেখে বাকি সবকিছু অন্য পাশে নিয়ে আসতেছি। তাহলে আমার বাম পাশে ছিল HF minus HF prime, এইচ এফ প্রাইমকে এই পাশে নিয়ে আসলাম, এদেরকে আমি একটা ব্র্যাকেটের মধ্যে একসাথে রাখি, একই রকম দেখতে তো। আর m naught square c to the power four পাশে মাইনাস দিয়ে আছে, এ পাশে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে, m naught c square equals to, ডান পাশে কি বাকি থাকবে? ডান পাশে বাকি থাকবে আমার স্কোয়ার রুটের ভিতরের জিনিসটা, m naught square c to the power four plus p square c square. তাহলে এখন আমরা যদি পুরোটাকে স্কোয়ার করে রুটটাকে সরাতে চাই, তাহলে স্কোয়ার করে দিই চলো। স্কোয়ার করলে কি হবে? প্রথম কথাই স্কোয়ার রুটটা চলে গেল, আর ডান পাশে আমার পুরোটার উপরে একটা স্কোয়ার বসে যাবে, তাই তো? পুরোটার উপরে একটা স্কোয়ার বসে যাবে। এই অংশটাকে আমরা চিন্তা করতে পারি এ হিসেবে, এটাকে চিন্তা করতে পারি বি হিসেবে। তাহলে a plus b whole square এরকম একটা ফরম্যাট আমরা পেয়ে যাচ্ছি। A plus b whole square, আশা করি দেখি কি হয়। তাহলে আমরা পাচ্ছি H F minus H F prime পুরোটার উপরে square plus two a b, two a b মানে two into H F minus H F prime m naught square c square two a b plus b square. B square মানে কি? এই যে m naught square c to the power four. ডান পাশে কি ছিল? ডান পাশে ছিল এই অংশটা m naught square c to the power four plus p square c square. তাহলে আমরা একটা ঝামেলা থেকে মুক্ত হয়েছি, স্কোয়ার রুট চলে গেছে। এখানে আমরা এখন পিটাকে সরাবো, পিটাকে সরাইতে পারলেই কিন্তু কাজ হয়ে গেছে। তো প্রথম কথা হলো এখান থেকে আমরা কি করতে পারি? প্রথমেই দেখো এই যে বাম পাশেও একটা m naught square c to the power four, ডান পাশেও একটা m naught square c to the power four। তাহলে আমরা কিন্তু এদেরকে খুব সুন্দর মতো বাদ দিতে পারি। দিলাম, বাদ দিয়ে দিলাম। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে সেটাও আমরা এখানে বসাই দিই। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যদি বসাইতে চাই তাহলে কি হয়ে যাবে এই জিনিসটা দেখো লিখে দিচ্ছি, এখানে হয়ে যাবে h square f square minus two h square f f prime plus h square f prime square. Okay, এখন কাজ প্রায় শেষ, শুধু বাকি আছে পিটাকে সরানো। পি কে কিভাবে সরাবো? এই পি স্কোয়ার সি স্কোয়ার এইটা আমরা কিন্তু সমীকরণ 4-এ বের করছি। কি বের করছি আসো একটু দেখাই দেই। সমীকরণ 4-এ আমরা বের করছি এই যে p square c square equals to এই বাম পাশের পুরো জিনিসটা, এইটা এখন আমরা ওইখানে বসাই দিই। তাহলে পি স্কোয়ার সি স্কোয়ারের জায়গায় কে বসবে? পি স্কোয়ার সি স্কোয়ারের জায়গায় বসবে, পি স্কোয়ার সি স্কোয়ারকে আমি বাদ দিয়ে এইখানে আমি কি লিখবো? সমীকরণ 4-এ যেটা পাইছিলাম, আমরা পাইছিলাম আসলে h square f square minus two h square f f prime cos phi plus h square f prime square, এটা পাইছিলাম।
তাহলে পি স্কোয়ার সি স্কোয়ারের জায়গায় এই অংশটা আমরা লিখে দিলাম। এখন দেখো আরো বেশ কিছু জিনিস কাটাকাটি চলে যাবে। কি কাটাকাটি যাবে দেখো, এই যে বাম পাশে আছে h square f square, h square f square, এই দুইটা টার্ম বাদ, h square f prime square, h square f prime square, এটা বাদ। পুরো জিনিসটা কিন্তু অনেকখানি সিম্পলিফাইড হয়ে আসছে। আরো একটা মজার জিনিস খেয়াল করো, এখানে কি আছে 2h square f f prime, এখানেও 2h square f f prime আছে, তার সাথে একটা cos phi গুণ আকারে আছে। তাহলে ওদেরকে 2h square f f prime ওই জিনিসগুলোকে আমরা এক পাশে রাখবো, বাকি সবকিছু আমরা আরেক পাশে রাখবো। রেখে একটু সাজাইলে গুছাইলে আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে দেখে ফেলি, এই অংশটা বাম পাশে আছে, এই যে এই অংশটা সেটা লিখি 2hf minus hf prime m naught c square equals to, ডান পাশে কি আছে, ডান পাশে ছিল এই যে minus 2h square f f prime cos phi, আর আমরা এই যে একে ধরে ডান পাশে নিয়ে যাচ্ছি, তাহলে মাইনাস হয়ে যাবে plus 2h square f f prime, আর ওই পাশে আগে থেকে ছিল minus 2h square f f prime cos phi। তাহলে 2h square f f prime এই অংশটা কমন নেওয়া যায়, কমন নিলে কি হয়, কমন নিলে হয় 1 মাইনাস cos phi। তাহলে এখন চলো আমরা এটাকে একটু সাজাই লিখি। কি কি সাজাবো দেখো, প্রথম কথা হলো এই 2টা আমাদের দরকার নাই, দুই পাশ থেকে 2 বাদ দিয়ে দেওয়া যায়, দিলাম। এই অংশ থেকে একটা h common নেওয়া যায়, hf minus hf prime, এখান থেকে এইচটাকে একটু কমন নিয়ে নিতে চাই, h common নিয়ে নিলাম। এখন দেখো কি হচ্ছে, এই পাশে একটা h, ওই পাশে আছে h square, তাহলে যদি আমি এই এইচটাকে বাদ দিয়ে দিই, এখানে h এর পাওয়ার হয়ে যাবে 1। এখন আমরা আমাদের যে ফাইনাল সমীকরণ ছিল সেখানে কম্পাঙ্ক ছিল না, সেখানে ছিল তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে কম্পাঙ্কের পরিবর্তে আমরা যদি তরঙ্গ দৈর্ঘ্যকে ব্যবহার করতে চাই সেটা আমরা করতে পারি। কিভাবে? আমরা জানি কম্পাঙ্ক f, এটা মানে হলো c by lambda, তাহলে f এর জায়গায় লিখতেছি c by lambda minus c by lambda prime m naught c square, এখানে h আছে f f prime, তাহলে c by lambda c by lambda prime, এই যে f f প্রাইমের জায়গায় এটুকু আমরা লিখতে পারি into 1 minus cos phi। কোনো অসুবিধা নাই। একটু c common নেই, এখানে একটা c, এখানে একটা c, এটা কমন নিলে কি হইতো, এখানে একটা এক্সট্রা, এখানে c square ছিল c cube হয়ে যেত, তাই তো? আর এ পাশে কিন্তু তুমি দেখতে পাচ্ছ এই যে c into c মানে কত আছে c square, এই পাশে আছে আমাদের কাছে c square, বাম পাশে c cube, ডান পাশে c square. তাহলে পাওয়ারগুলো যদি আরেকবার আমরা কমাই দেই, এই দুইটা সি চলে গেল, আর এখানে সি কিউবের জায়গায় থাকবে কি শুধু সি। আমাদের বাম পাশে আছে এম not C. আচ্ছা, এখন আমরা যদি এই যে 1 by lambda minus 1 by lambda prime, এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, আমরা যদি এদেরকে বিয়োগ করার চেষ্টা করি, দুইটা ভগ্নাংশ যদি আমরা বিয়োগ করার চেষ্টা করি তাহলে কি হবে, নিচে থাকবে ল্যামডা ল্যামডা প্রাইম, উপরে হয়ে যাবে ল্যামডা প্রাইম মাইনাস ল্যামডা। অনেক বড় একটা প্রমাণ করতেছি, শেষ পর্যন্ত চলে আসছি। ল্যামডা ল্যামডা প্রাইম, এপাশেও আছে ল্যামডা ল্যামডা প্রাইম, কেটে দাও, তাহলে হয়ে গেছে দেখো বাম পাশে কি আছে, উপরে ল্যামডা প্রাইম মাইনাস ল্যামডা, এই এম not C আমরা ওই পাশে নিয়ে যাব, h divided by m naught c 1 minus cos phi. Okay, অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে আমরা কি করছি, শেষ পর্যন্ত কম্পটন ইফেক্টের সূত্রটা প্রমাণ করতে পারছি। তরঙ্গ দৈর্ঘ্যের যেটা পরিবর্তন h divided by m naught c 1 minus cos phi. আচ্ছা, আরো কিছু কথা বলে দেই। এই যে h divided by m naught c, এই অংশটাকে বলা হয় কম্পটন ওয়েভলেন্থ, কম্পটন তরঙ্গ দৈর্ঘ্য। তুমি যদি এই অংশটুকুর শুধু মাত্রা হিসেব করো বা একক হিসেব করো, এটার একক কিন্তু মিটার, মানে এটা দৈর্ঘ্য। এই h by m naught c, এটাকে আমরা বলতেছি কম্পটন ওয়েভলেন্থ বা কম্পটন তরঙ্গ দৈর্ঘ্য। ঠিক আছে, তো এই প্রুফ তোমার পরীক্ষার জন্য লাগবে না, তোমার মনে রাখতেও হবে না। তো যারা কষ্ট করে এতটুকু দেখছো তাদেরকে কংগ্রাচুলেশনস। এখন আমরা চলে যাব আমাদের এখান থেকে একটা প্রবলেম আমরা দেখব, দেখে এই টপিক শেষ করব।